তোমরা বলো তো হৃৎপিণ্ডের মানুষের সাইজ কতটা হয়? দেখো, তোমরা প্রত্যেকে তোমাদের ডান হাতটা নাও, ডান হাতটাকে মুঠো করো। তোমরা এইভাবে মনে রাখবে, বাম ব দিয়ে হয় বাম আর ব দিয়ে হয় বিশুদ্ধ। এদিকটা বাম দিক, হৃৎপিণ্ডের বাম দিক সবসময় বিশুদ্ধ রক্ত দ্বারা পরিপূর্ণ থাকে বা বিশুদ্ধ রক্তের পরিবহনে সাহায্য করে, সেই জন্য বিশুদ্ধ রক্তের রং লাল, আমরা সেটাকে লাল দিয়ে দেখিয়েছি। আর ডান ডান। Hello friends, StarionScience I Q YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমরা পড়ব মানুষের হৃৎপিণ্ড, যেটি একটি জীবনবিজ্ঞানের খুব ইম্পর্টেন্ট টপিক। এটি তোমাদের ক্লাস নাইনের তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়াতে রয়েছে। এছাড়া আমাদের হৃৎপিণ্ড নিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত ক্লাস সিক্সেও কিছুটা রয়েছে, সেটা খুবই সামান্য পরিমাণ, বেশিরভাগটা ক্লাস নাইনের তৃতীয় অধ্যায়েই রয়েছে। আচ্ছা, আমরা তাহলে এই যে হৃৎপিণ্ড পড়ব, প্রথমে আমরা কি দেখব? হৃৎপিণ্ড কাকে বলে। দেখো, রক্ত সংবহন তন্ত্রের অন্তর্গত বক্ষ গহ্বরে বক্ষাস্থি ও শিরদাঁড়ার মাঝের অংশে ত্রিকোণাকার লালচে বাদামি রঙের যে পাম্প যন্ত্রের ছান্দিক গতিতে স্বতঃস্ফূর্ত স্পন্দনের ফলে সারা দেহে রক্ত সঞ্চালিত হয় তাকে হৃৎপিণ্ড বলে। আচ্ছা, এর মানেটা কি? রক্ত সংবহন তন্ত্রের অন্তর্গত বক্ষ গহ্বরে বক্ষাস্থি ও শিরদাঁড়ার মাঝে, বক্ষাস্থি মানে কোনটা? এই যে স্টারনাম, এগুলো, এই যে বুকের ওপরে আমাদের যে অস্থিগুলো থাকে বক্ষাস্থি, আর শিরদাঁড়া এই যে পিছনে আছে শিরদাঁড়া, সামনের দিকে বক্ষাস্থি আর পিছনে শিরদাঁড়া, এই দুটোর মাঝে ত্রিকোণাকার লালচে বাদামি রঙের, এই যে হৃৎপিণ্ডের রং কি হালকা লালচে বাদামি রঙের, আর হৃৎপিণ্ড কি করে? রক্তকে পাম্প করে। তাই যে পাম্প যন্ত্রের ছান্দিক গতি, ছান্দিক গতি কেন? কারণ একটা নির্দিষ্ট গতিতেই তো হৃৎপিণ্ড রক্তকে পাম্প করে, সেটা একটা ছন্দবদ্ধ, তাই বলা হচ্ছে ছান্দিক গতিতে স্বতঃস্ফূর্ত স্পন্দনের ফলে সারা দেহে রক্ত সঞ্চালিত হয় তাকে হৃৎপিণ্ড বলে। আচ্ছা, এই যে ছান্দিক গতি, পাম্প যন্ত্র কতবার পাম্প করে জানো? অ্যাভারেজ বাহাত্তর বার পাম্প করে। বক্ষ গহ্বরে বক্ষাস্থি ও শিরদাঁড়ার মাঝখানে বাঁ দিক ঘেঁষে তির্যকভাবে অবস্থিত। দেখো, হৃৎপিণ্ডের এটা মাঝ বরাবর হলে এই দিকটা বেশি ভাগ আছে, এই দিকটা কম। এখানে ছবিতে আমাদের ডান দিক মানে দেখো যার দেখানো হচ্ছে তার বাঁ দিক, আর আমাদের বাঁ দিক মানে ছবিতে বাঁ দিক মানে হৃৎপিণ্ডের ডান দিক, ঠিক আছে? মানে মিরর হচ্ছে আয়নাতে আমাদের যেটা হয় যেভাবে দেখতে পাচ্ছ, এই যে বাঁ দিকটা বেশি আছে হৃৎপিণ্ডটা, আর ডান দিকে কম আছে। এই যে দুই তৃতীয়াংশ বাম দিকে আর এক তৃতীয়াংশ ডান দিকে।
হৃৎপিণ্ড একটি দ্বিস্তরীয় পাতলা আবরণ দ্বারা আবৃত থাকে, একে পেরিকার্ডিয়াম বলে। তাহলে হৃৎপিণ্ডের বাইরে একটা পাতলা আবরণ থাকে, একে কি বলে? পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম হৃৎপিণ্ড সংলগ্ন স্তরটিকে ভিসেরাল স্তর এবং বাইরের স্তরটিকে প্যারাইটাল স্তর বলে। আচ্ছা, যেই স্তরটা পেরিকার্ডিয়ামের হৃৎপিণ্ডের গায়ে লেগে থাকে তাকে বলা হয় ভিসেরাল স্তর, আর যেটা টাচ করে থাকে না বাইরের স্তরটাকে কি বলছে? প্যারাইটাল স্তর বলে। এই দুটি স্তরের মাঝে একটি সংকীর্ণ গহ্বর থাকে যা পেরিকার্ডিয়াল গহ্বর নামে পরিচিত। ইহা পেরিকার্ডিয়াল তরল দ্বারা পূর্ণ থাকে। এই গহ্বরটাকে বলছে পেরিকার্ডিয়াল গহ্বর, আর এটা পেরিকার্ডিয়াল তরল দ্বারা পূর্ণ থাকে। কেন পূর্ণ থাকে? এই তরল হৃৎপিণ্ডকে বিনা বাধায় সংকুচিত ও প্রসারিত করে এবং হৃৎপিণ্ডকে যান্ত্রিক আঘাতের হাত থেকে রক্ষা করে। দেখো, হৃৎপিণ্ড তো পাম্প যন্ত্রের কাজ করে, ফলে এজন্য হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণ হয়, তাই যাতে কোনো রকম বাধা না আসে সেই জন্য এই পেরিকার্ডিয়াল তরল এ কাজে সাহায্য করে। এই যে হৃৎপিণ্ডের স্পন্দন সুস্থ মানুষের ক্ষেত্রে মিনিটে বাহাত্তর বার, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম। হৃৎপিণ্ডের গড় ওজন দুশো গ্রাম। এবার মেয়েদের ক্ষেত্রে ওজনটা হয় কুড়ি গ্রাম কম, আর ছেলেদের ক্ষেত্রে অ্যাভারেজে কুড়ি গ্রাম বেশি। আচ্ছা, তোমরা বলো তো হৃৎপিণ্ডের মানুষের সাইজ কতটা হয়? দেখো, তোমরা প্রত্যেকে তোমাদের ডান হাতটা নাও, ডান হাতটাকে মুঠো করো। মুঠো করে যদি একটা ঠোঙার ভেতরে ভরা হয়, সেইটা যতটা জায়গা নিচ্ছে, মানে ঠোঙাটার যে আয়তনটা, সেইটা তোমার বুকের বাঁ দিকে হৃৎপিণ্ড যেখানে আছে সেখানে রাখো। দেখো, সেটাই হলো তোমার হৃৎপিণ্ডের সাইজ। আচ্ছা, এবার দেখো, হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলো দিয়ে যায় তার নাম হলো ধমনী। তেমনি সারা দেহ থেকে আবার যে নলগুলি দিয়ে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে সেগুলোর নাম শিরা। এই ধমনী কি করে? ধমনী দিয়ে সাধারণত বিশুদ্ধ রক্ত বাহিত হয়, আর শিরা দিয়ে সাধারণত দূষিত রক্ত বাহিত হয়। কিন্তু এদের ব্যতিক্রম আছে। ব্যতিক্রম কি? ফুসফুসীয় শিরা ধমনী। ফুসফুসীয় ধমনী দিয়ে দূষিত রক্ত বাহিত হয়, আর ফুসফুসীয় শিরা দিয়ে কি বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। এ দেখো, এখানে ছবি আছে হৃৎপিণ্ডের। এটা হচ্ছে কি, ওপরে দুটো অলিন্দ থাকে আর নিচে দুটো নিলয় থাকে। এদিকটা বাম দিক, আমাদের ডান দিক মানে ছবিতে এটা বাম দিক যা দেখানো হচ্ছে। এটা বাম অলিন্দ, এটা ডান অলিন্দ, এটা বাম নিলয়, এটা ডান নিলয়।
হৃৎপিণ্ডের বহিঃতলে দুটি খাঁজ থাকে, যথা করোনারি সালকাস আর আন্তঃনিলয় খাঁজ। করোনারি সালকাস কি? এটি একটি আড়াআড়ি খাঁজ যা হৃৎপিণ্ডকে অলিন্দ নিলয়ে বিভক্ত করে। এই যে এটা হৃৎপিণ্ডকে অলিন্দ নিলয়ে বিভক্ত করছে, এর নাম করোনারি সালকাস। আর আন্তঃনিলয় খাঁজ, এই খাঁজটি হৃৎপিণ্ডের দৈর্ঘ্য বরাবর বিস্তৃত থাকে। মানুষের হৃৎপিণ্ডের প্রাচীর ত্রিস্তরীয় বিশিষ্ট। এই যে এইটা হচ্ছে আন্তঃনিলয় খাঁজ, এটা মানুষের হৃৎপিণ্ড যে প্রাচীর ত্রিস্তরীয় বিশিষ্ট, এখানে এই যে ছবিতে দেখানো হয়েছে এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম আর এন্ডোকার্ডিয়াম। এপিকার্ডিয়াম এটি হৃৎপিণ্ডের একেবারে বাইরের স্তর, এই যে এটি হৃৎপিণ্ডের একবারে বাইরের স্তর ছবিতে দেখো। তারপরে আছে মায়োকার্ডিয়াম বা মধ্যস্তর। এই স্তরটি সর্বাপেক্ষা পুরু ও হৃৎপেশি দ্বারা গঠিত। এই স্তরটি হৃৎপিণ্ডের সংকোচক অংশ। এই যে মায়োকার্ডিয়াম মাঝখানে আছে, এটাই কি করে, এতে হৃৎপেশি থাকে যেটি হৃৎপিণ্ডকে সংকোচনে সাহায্য করে। এরপরে আছে তিন নম্বরে এন্ডোকার্ডিয়াম, হৃৎপ্রাচীরের ভিতরের স্তর যা মসৃণ ও অপেক্ষাকৃত পাতলা, এটি এন্ডোথেলিয়াম কলা দ্বারা গঠিত। এই যে এখানে আছে এন্ডোকার্ডিয়াম, এটি হৃৎপিণ্ডের গহ্বরকে আবৃত করে কপাটিকা তৈরি করে ও সরাসরি রক্তের সংস্পর্শে আসে। দেখো রক্ত তো হৃৎপিণ্ডের এই ভেতরে গায়ে থাকে, তাই এই রক্তের সঙ্গে টাচ করে কোনটা, এন্ডোকার্ডিয়াম স্তরটা। এরপর আসছে কি অলিন্দ। আগের ছবিতে আমরা দেখালাম যে ওপরে দুটো অলিন্দ, নিচে থাকে দুটো নিলয়। দেখো হৃৎপিণ্ডের ছবিতে দুদিকে একদিকটা লাল আর একদিকটা নীল দিয়ে দেখানো হয়েছে। তোমরা এইভাবে মনে রাখবে, বাম ব দিয়ে হয় বাম আর ব দিয়ে হয় বিশুদ্ধ। এদিকটা বাম দিক, হৃৎপিণ্ডের বাম দিক সবসময় বিশুদ্ধ রক্ত দ্বারা পরিপূর্ণ থাকে বা বিশুদ্ধ রক্তের পরিবহনে সাহায্য করে, সেই জন্য বিশুদ্ধ রক্তের রং লাল, আমরা সেটাকে লাল দিয়ে দেখিয়েছি। আর ডান, ডানের অপর নাম হয় দক্ষিণ, দক্ষিণ দ, দ দিয়ে হয় দূষিত। ডান দিকটা হৃৎপিণ্ডে সবসময় দূষিত রক্ত দ্বারা পরিপূর্ণ থাকে বা দূষিত রক্তের আদান প্রদান করে, সেই জন্য দেখো এটাকে নীল দিয়ে চিহ্নিত করা হয়েছে। অলিন্দ, দুটি অলিন্দ পাতলা প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠ, কারণ অলিন্দের সংকোচনে রক্ত কেবল নিলয় অবধি পৌঁছয়। দুটি অলিন্দের মাঝে আন্তঃঅলিন্দ প্রাচীর থাকে, ডান অলিন্দটি বাম অলিন্দের চেয়ে সামান্য বড়। এই দেখো দুটি অলিন্দ পাতলা প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠ, আর দুটো অলিন্দের সংকোচনে রক্ত কেবল নিলয়। দেখো এই যে অলিন্দ থেকে এখানে রক্তের গতিপথ দেখানো হয়েছে, নিলয়ে আসছে। দুটি অলিন্দের মাঝে কি থাকে? আন্তঃ অলিন্দ প্রাচীর থাকে এখানে মাঝখানে। ডান অলিন্দটি বাম অলিন্দের চেয়ে সামান্য বড়। এই যে ডান অলিন্দটি ছবিতে দেখো বাম অলিন্দের চেয়ে সামান্য বড়। এটা বাম অলিন্দ আর এটা হলো ডান অলিন্দ, ঠিক আছে? এটা হলো বাম অলিন্দ আর এটা হলো ডান অলিন্দ। দেখো বাম অলিন্দ, এটি হৃৎপিণ্ডের মূল দেশে একটি ত্রিকোণাকার প্রকোষ্ঠ। এই যে হৃৎপিণ্ডের মূল দেশে ত্রিকোণাকার প্রকোষ্ঠ, এই যে তিন কোণা টাইপ দেখতে লাগছে। এর প্রতি পাশে দুটি করে পালমোনারি বা ফুসফুসীয় শিরা বাম অলিন্দে প্রবেশ করে। দেখো এই যে এখানে এইগুলো ফুসফুসীয় শিরা আর এটা ফুসফুসীয় শিরা। বাম অলিন্দ বিশুদ্ধ রক্ত, সেই জন্য দেখো ফুসফুসীয় শিরাগুলো লাল কালার দিয়ে চিহ্নিত করা হয়েছে এখানে। এগুলো ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা। বাম অলিন্দ নিলয় ছিদ্রের মাধ্যমে বাম অলিন্দ বাম নিলয়ে মুক্ত হয়, মানে বাম অলিন্দ নিলয় ছিদ্রের মাধ্যমে, এই যে এদিকে আছে বাম অলিন্দ নিলয় ছিদ্র এখানে থাকে, এর মাধ্যমে বাম অলিন্দ বাম নিলয়ে মুক্ত হয়। এরপর চলে আসছি ডান অলিন্দে। ডান অলিন্দের ইংরেজি হলো রাইট আট্রিয়াম। আচ্ছা, বাম অলিন্দের ইংরেজি লেফট আট্রিয়াম, তোমরা ইংলিশগুলোও পড়বে Bangla র সঙ্গে সঙ্গে। ঘনকাকার হৃৎপিণ্ডের মূল দেশের ডান দিকের প্রকোষ্ঠ, ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, করোনারি সাইনাস ইহাতে যুক্ত থাকে। দক্ষিণ অলিন্দ নিলয় ছিদ্রের মাধ্যমে ডান অলিন্দ ডান নিলয় উন্মুক্ত হয়। এই যে এটা হচ্ছে কি দক্ষিণ অলিন্দ নিলয় ছিদ্রের মাধ্যমে ডান অলিন্দ ডান নিলয় মুক্ত হয়। আর এর সঙ্গে কি কি যুক্ত থাকে? এই যে ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, করোনারি সাইনাস। করোনারি সাইনাস এরকম জায়গাটা থাকে যেটা টু ডিতে দেখানো যাবে না, এটা থ্রি ডিতে হলে দেখানো যায়। এরপরে চলে আসছি নিলয়। উভয় নিলয়ই মোটা প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠ। বাম নিলয়ের প্রাচীর ডান নিলয়ের প্রাচীর অপেক্ষা তিন গুণ মোটা। আন্তঃনিলয় পর্দা দ্বারা দুটি নিলয় একে অপরের থেকে পৃথক হয়। আচ্ছা, তাহলে ছবিতে নিলয় কোনটা? এটা হলো বাম নিলয়, এটা হলো ডান নিলয়। বাম নিলয়ের প্রাচীর ডান নিলয়ের প্রাচীর অপেক্ষা তিন গুণ মোটা। কেন? কারণ এখানে বিশুদ্ধ রক্ত থাকে বিশুদ্ধ রক্ত পাম্প করে কি করতে হয়, আমাদের সারা দেহে ছড়িয়ে দেয় হৃৎপিণ্ড। তাই এখানে বেশি শক্তির প্রয়োজন হয়, বেশি পেশিগুলো বেশি শক্তিশালী, সেই জন্য কি হয়, ডান নিলয়ের প্রাচীর অপেক্ষা বাম নিলয়ের প্রাচীর তিন গুণ মোটা হয়। বাম নিলয় বা লেফট ভেন্ট্রিকল, ইহা একটি ত্রিকোণাকার প্রকোষ্ঠ, মহাধমনী ইহাতে যুক্ত থাকে। এই যে এতে কি যুক্ত থাকে, মহাধমনী। এই যে এটা দেখছো, এটা হলো মহাধমনী, এটি একটি মহাধমনী। বাম নিলয়ের সংকোচনে এই মহাধমনীর মাধ্যমে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে। বাম অলিন্দ নিলয় সংযোগস্থলে দ্বিপত্র কপাটিকা বর্তমান। এই যে এই জায়গাটায়, এইখানটায়, এইখানটা, এখানটা কি থাকে, দ্বিপত্র কপাটিকা। কপাটিকা নিলয়ের প্যাপিলারি পেশির সঙ্গে কর্ডি টেন্ডনের সঙ্গে যুক্ত থাকে। এই যে এই কপাটিকাগুলি যেখানে নিলয়ের কর্ডি টেন্ডনি বলে পেশি হয়, এরকম যুক্ত থাকে, ঠিক আছে। কারণ কপাটিকা কপাট যেটা আমরা বলি, দরজার মতো কাজ করে। এটা কি করে, রক্তকে শুধুমাত্র অলিন্দ থেকে নিলয়ে আসতে দেয়। এই কপাটিকা আছে বলে রক্ত নিলয় থেকে অলিন্দে আর ফিরে যেতে পারে না। এরপরে আসছে ডান নিলয় বা রাইট ভেন্ট্রিকল। ইহা ত্রিকোণাকার এবং পিরামিডের মতো আকৃতিযুক্ত। এই যে ডান নিলয়, এর উপরের অংশে একটি মসৃণ শঙ্কু আকৃতির থলি গঠন করে থাকে, একে ইনফান্ডিবিউলাম বলা হয়ে থাকে। এই যে এখানটা, এটি সম্প্রসারিত হয়ে পালমোনারি ট্র্যাঙ্কের মাধ্যমে দূষিত রক্ত ডান নিলয় থেকে ফুসফুসে প্রবাহিত হয়। ডান অলিন্দ ও নিলয়ের সংযোগস্থলে অবস্থিত ত্রিপত্র কপাটিকা প্যাপিলারি পেশির কর্ডি টেন্ডনের সঙ্গে যুক্ত থাকে, ফলে নিলয়ের সংকোচনে ত্রিপত্র কপাটিকা বন্ধ হয়ে যায়। আচ্ছা, এই যে এখানে থাকে ত্রিপত্র কপাটিকা, এইরকম কর্ডি টেন্ডনের সঙ্গে এরকম জায়গাগুলোতে যুক্ত থাকে। এগুলি কপাটিকাগুলি শুধুমাত্র একদিকে খোলে, সেজন্য কি হয়, রক্ত অলিন্দ থেকে নিলয়ে আসতে পারে, নিলয় থেকে অলিন্দে যেতে পারে না। তোমরা মনে রাখবে যে দূষিত জিনিসকে বেশি আটকে রাখতে হবে, সেই জন্য কি ত্রিপত্র কপাটিকা থাকে, দূষিত যে দিকটা মানে ডান দক্ষিণ দূষিত আর বাম বিশুদ্ধ, এই রক্তটাকে কমভাবে আটকে রাখলেও হবে, সেই জন্য এটা কি দ্বিপত্র কপাটিকা এদিকে থাকে। হৃৎপিণ্ডের অন্তঃপ্রাচীর অর্থাৎ এন্ডোকার্ডিয়াম ভাঁজ হয়ে কপাটিকা তৈরি করে, এটা প্রথমেই বলেছি। একটা ছকের মাধ্যমে যে কপাটিকাগুলোর অবস্থান আর কাজ দেখানো হলো। এই যে দ্বিপত্র বা মিট্রাল বা বাইকাসপিড কপাটিকা, এই যে দ্বিপত্র কপাটিকা কোথায় অবস্থান করে, বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলে। এর কাজ কি, বেশি অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্তকে বাম অলিন্দ থেকে বাম নিলয়ে প্রেরণ করতে সাহায্য করে। আচ্ছা, এবার আসছে ত্রিপত্র বা ট্রাইকাসপিড কপাটিকা, এখানে থাকে এই যে ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থলে, ডান অলিন্দ থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে ডান নিলয়ে প্রেরণে সাহায্য করে।
এরপরে আসছে পালমোনারি কপাটিকা, ডান নিলয় ও ফুসফুসীয় ধমনীর সংযোগস্থলে। এই যে ডান নিলয় আর ফুসফুসীয় ধমনীর সংযোগস্থলে এইখানে থাকে পালমোনারি কপাটিকা। বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনীতে প্রেরণে প্রেরণ করতে সাহায্য করে। আর অ্যাওর্টিক কপাটিকা বাম নিলয় ও মহাধমনীর সংযোগস্থলে। এর কাজ কি? বাম নিলয় থেকে বেশি অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্তকে মহাধমনীতে প্রেরণ করে। এই যে এখানে থাকে কি অ্যাওর্টিক কপাটিকা। এখানে হৃৎপিণ্ডের সঙ্গে যুক্ত শিরা ধমনী, হৃৎপিণ্ডের সঙ্গে যে যে শিরা ধমনীগুলি যুক্ত থাকে, প্রথমে আছে কি ঊর্ধ্ব মহাশিরা, সুপিরিয়র ভেনা কেভা। হৃৎপিণ্ডের ডান অলিন্দের ঊর্ধ্ব প্রান্তে যুক্ত থাকে। এর মাধ্যমে দেহের ঊর্ধ্বভাগ থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে আসে। এই যে এটা হলো ঊর্ধ্ব মহাশিরা, এখান দিয়ে শরীরের আমাদের কি আপার পোর্শনে যে দূষিত রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত সেগুলো চলে আসে ডান অলিন্দে। এরপরে আসছে নিম্ন মহাশিরা বা ইনফেরিয়র ভেনা কেভা, ডান অলিন্দের নিম্ন প্রান্তে যুক্ত থাকে। এর মাধ্যমে দেহের নিম্নভাগ থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে আসে। এই যেটা নিম্ন মহাশিরা, দেহের নিম্নভাগ থেকে রক্ত এই নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অলিন্দে প্রবেশ করে। আর একটা কি আছে করোনারি শিরা, করোনারি when, হৃৎপিণ্ডের ডান অলিন্দের সঙ্গে যুক্ত থাকে। হৃৎপেশি থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত করোনারি সাইনাস দিয়ে ডান অলিন্দে আসে। আচ্ছা, হৃৎপিণ্ডের যে নিজস্ব পেশি, হৃৎপেশি, সেখানে যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সেটা করোনারি সাইনাস থেকে আসে। এটা থ্রি ডিতে না হলে তো দেখানো যাবে না, এরকম জায়গাটা থাকে, তাই টু ডিতে এটা তোমরা এইভাবেই দেখো, ছবিতে তোমরা এটা পাবে না ওইভাবে। এরপর আসছে করোনারি ধমনী, হৃৎপিণ্ডের বাম নিলয়ের সঙ্গে যুক্ত থাকে। এর মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত হৃৎপেশিতে সরবরাহ হয়। এই যে করোনারি শিরার মতো করোনারি ধমনী, তাহলে ধমনী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, তাই কি বলছে বাম নিলয়ের সঙ্গে যুক্ত থাকে, এখানে বাম নিলয়ের সঙ্গে যুক্ত থাকে। এটা এটাও সেই থ্রি ডিতে দেখানো যাবে, টু ডিতে দেখানো যাবে না। এছাড়া কি আসছে ফুসফুসীয় শিরা। দেখো আমি ব্যতিক্রম বলেছিলাম ফুসফুসীয় শিরা আর ফুসফুসীয় ধমনী। আচ্ছা তোমরা লক্ষ্য করে দেখেছো আমি যেগুলো অক্সিজেনযুক্ত রক্ত বহন করবে সেগুলো দেখো লাল কালি দিয়ে দেখিয়েছি, আর যেগুলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে যায় সেগুলো আমি নীল কালি দিয়ে দেখিয়েছি, যাতে তোমাদের এই ভিডিওটা দেখার সময় একদম মাথায় মনে থেকে যায়। আচ্ছা, ফুসফুসীয় শিরা বা পালমোনারি when, হৃৎপিণ্ডের বাম অলিন্দের সঙ্গে চারটি ফুসফুসীয় শিরা যুক্ত থাকে। এর মাধ্যমে ফুসফুস থেকে বেশি অক্সিজেনযুক্ত রক্ত বাম অলিন্দে আসে। এই যে বাম অলিন্দ, বাম অলিন্দের সঙ্গে ফুসফুসীয় শিরা যুক্ত থাকে। এ দেখো এদিকে দুটো এক জোড়া, এদিকে এক জোড়া, মানে দু জোড়া বা চারটি। এরপরে ফুসফুসীয় ধমনী পালমোনারি আর্টারি, এটি হৃৎপিণ্ডের ডান নিলয়ের সঙ্গে যুক্ত। এর মাধ্যমে ডান নিলয় থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে যায়। এই যে এটা ফুসফুসীয় ধমনী, এটি হৃৎপিণ্ডের ডান নিলয়ের সঙ্গে এই যে যুক্ত থাকে, এর মাধ্যমে ডান নিলয় থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত দেখো ফুসফুসে চলে যাচ্ছে। ওই জন্য কি হচ্ছে, তীর চিহ্নগুলো যেদিকে যে যেটা যাচ্ছে, যে যেটা আনছে সেইভাবে দেওয়া রয়েছে ছবিতে।
এবার আসছে মহাধমনী বা অ্যাওটা, হৃৎপিণ্ডের বাম নিলয়ের সঙ্গে যুক্ত। এই যে হৃৎপিণ্ডের বাম নিলয়ের সঙ্গে যুক্ত, এটা বাম নিলয় এর সঙ্গে যুক্ত এই যে মহাধমনী। এর মাধ্যমে বাম নিলয় থেকে বেশি অক্সিজেন যুক্ত রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে। এর নামই মহা, মহাধমনী। তাহলে কি হবে? মহাধমনীর মাধ্যমে আমাদের সারা দেহে বিশুদ্ধ রক্ত হৃৎপিণ্ডের বাম নিলয় থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে। ভিডিও অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, কেমন লাগলো জানাও। আর আমাদের StarionScience IQ YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশানে অল করে রাখো, যাতে আমাদের ভিডিও এলেই তোমরা সঙ্গে সঙ্গে জানতে পারো। তোমাদের মতামত কমেন্টে জানিও, কেমন লাগছে ভিডিও বা কোন টপিকের ওপরে তোমাদের ভিডিও চাই। আমাদের চ্যানেলে আরও যেসব ভিডিও আছে তোমরা ভিজিট করে দেখতে পারো, বা এই ভিডিও শেষের সময় এরকম জায়গায় এন্ড স্ক্রিনে কিছু ভিডিও থাকবে, তোমরা ডাইরেক্ট সেখানে ক্লিক করেও সেই আমাদের চ্যানেল ভিজিট করতে পারো। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।